প্রিয় খামারি ভাইরা কিংবা প্রফেশনাল যারা বিভিন্ন ফার্মে যে ভ্যাকসিন প্রদান করেন কিংবা হচ্ছে যারা প্রাণী চিকিৎসক, তাদের জন্য আমরা যেই সমস্ত প্রোডাক্টগুলো রাখি সেগুলো কিন্তু আমরা কোয়ালিটিটা আগেই নিজেরা যাচাই বাছাই করে তারপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে অফার করি বা রিকমেন্ড করি। আমার যতটুকু ধারণা, বর্তমানে আমরা বাংলাদেশে এই ভ্যাকসিন দেওয়ার যন্ত্র সবচেয়ে বেশি পরিমাণ বিক্রি করছি আমরাই, আমাদের শখের খামারি, এবং আমাদের সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট হচ্ছে এইটা। এইটার কিন্তু তিনটা ভার্সন আমাদের কাছে পাওয়া যায়। স্পেশালি ছোট খামারিদের জন্য আমরা এটা রিকমেন্ড করি। আমরা নিজেদের ফার্মেও কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করি, এটা খুবই ভালো সার্ভিস দেয়। এছাড়া প্রফেশনালদের জন্য আমরা সবসময় বেশি সাজেস্ট করি এইটা, থামাভেট কোম্পানির প্রোডাক্টটা। এটা কিন্তু হেভি ডিউটি একটা প্রোডাক্ট। বাংলাদেশের বাজারে পাওয়া যায় এরকম যে কোনো ভ্যাকসিন দেওয়ার যন্ত্রকে টেক্কা দেওয়ার মতো একটা যন্ত্র এটা। যারা প্রফেশনাল আছেন তাদের জন্য তো অপশন রয়েছেই, খামারিদের জন্য বিভিন্ন রকমের অপশন রয়েছে। তো যার যেটা প্রয়োজন সেটা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কল করে বুকিং দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।